হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। তো আজকে এসেছি আমরা অজোয়া রেস্টুরেন্টে। এটা হচ্ছে ঢাকা উত্তরা ৯ নম্বর সেক্টরে। সুভানা খুব বায়না করতেছিল যে আজকে ও পিৎজা খাবে, যার কারণে হচ্ছে ওর ম্যাম পড়িয়ে যাওয়ার পর এবং সাদমানের কোচিং শেষ হওয়ার পর তখন বাজে রাত প্রায় ৮টা ৯টা, এরকম টাইমে আমরা চলে এসেছি এখানে। এমনিতে ঢাকা আসার পর আমার খুবই ঠান্ডা ভুগতেছি, জ্বর ছিল, জ্বরটা এখন ভালো হয়েছে, এখন সর্দি আর কাশিতে অনেক খারাপ অবস্থা। আর এই দেখুন এই রেস্টুরেন্টে কি সুন্দর হার্ট শেপ করা কেকগুলো আমার কাছে দেখতে খুব ভালোই লাগতেছে। আর ঢাকার কেক বলে কথা, মাশাআল্লাহ অবশ্যই অনেক খেতে ভালো লাগবে। তবে হ্যাঁ, আমি ঢাকার কয়েকটা কেক টেস্ট করছিলাম, এখানে ক্রিমটা আমার কাছে বেশি ভালো লাগলো না, তার থেকে মনে হয় আমাদের গ্রাম্য কেকের উপর যে ক্রিমটা ওটাই ভালো। তো এই রেস্টুরেন্টে অল্প কিছু খাবার এখানে সাজিয়ে রাখা হয়েছে, বাকি যেটা হচ্ছে আমরা মানে কাস্টমার এসে অর্ডার দেওয়ার পর তারা রেডি করে দেয় একেবারে গরম গরম। তো আমরা এসে এখানে পিৎজা অর্ডার করেছি দুইটা। যদিও আরিয়ান একটু রাত্রেবেলা ডায়েট করে, মানে সাদমান, ওর দুটো নাম আমরা দুটো বলে রাখি। আর এখানে দেখুন অনেকগুলো বিস্কুট আইটেম আছে। যেহেতু আবাসিক এলাকার মধ্যে ছোটখাটোর মধ্যে রেস্টুরেন্টটা মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। সরি, অজোয়া বলছিলাম না, এটা আজোয়া হবে, আজোয়া রেস্টুরেন্ট, দুঃখিত নামে ভুল বলে ফেলেছি। তারপর আমরা গিয়ে এক জায়গায় বসলাম, আর ওখানে তো আমরা অর্ডার দিয়ে আসছি, আমরা অপেক্ষা করতেছিলাম। আর সুবানা এখানে মানে পিৎজার কথা বইলা আসছে, আসার পর সে এখন অন্য বায়না ধরতেছে, এটা খাবে সেটা খাবে ওটা খাবে। পরে আম্মু বলতেছে তুমি বাসা থেকে বলে আসছো শুধু পিৎজা খাবা, আর এখানে বাইরের খাবার এত বেশি না খাওয়াই ভালো। আর এমনিতে প্রায় ৮টা ৯টার মতো বাজছে, তো তুমি রাতের খাবার কি খাবা, কখন খাবা এইটা তুমি ভাবছো? এত কিছু অর্ডার দিলে কিভাবে তুমি আর কি মানে রাতের খাবার খাবা, আর বাইরের খাবার বেশি খেলে তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে। পরে যাই হোক আমরা কফি আর পিৎজা অর্ডার করছিলাম। তো এখানে সোভানা খুব খুশি আছে, কিন্তু সাদমানের এবার একটু মন খারাপ, কারণ ও না পিৎজা খাইতে চায় নাই, ও অন্য কিছু খাইতে চাইছিল। তাও আবার এখানে আর একটা রেস্টুরেন্ট আছে, সেখানে ও এই রেস্টুরেন্টটায় আসতেই চায় নাই, তো তার জন্য ওর একটু বেশি মন খারাপ ছিল।
খাবার দেয়, খাবার দেয় না কেন? আরে গাইস, এখনো খাবার আনে না, ক্ষুধায় পেটটা জ্বলে যেতেছে, পেটের মধ্যে ইঁদুর ধরায়। এখনো আসে না, কতক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা বসে রাখছি।
তো আমি আর সুবানা একটু মজা করতেছিলাম আর কি, খাবার নিয়ে আসতে লেট করতেছিল, আর এর মধ্যে খাবার নিয়ে আসছে। আর এই দেখুন কি সুন্দর করে পিৎজাটা নিয়ে এসেছে, আমাদের সামনে পরিবেশন করেছে। আর এই দেখুন আবার টিস্যুও রাখছে। আর তো আরিয়ান আবার দেখি মন খারাপ ঠিক হয়ে গেছে, এখন খাওয়া শুরু করে দিচ্ছে। আর এখানে সসটা না সেই ছিল, মানে জাস্ট ওয়াও।
I সুভানা, তুমি হ্যাপি?
আমি খুব হ্যাপি, আজকে খুব মজা, আমি খাওয়ার জন্য তাড়াতাড়ি এক্সাইটেড। ক্ষুধা লাগছে।
সোহানা এখানে বলতেছে ওর নাকি ক্ষুধা লেগে গেছে, ও এখনই পিৎজা খাবে। মানে এগুলো আমরা সবাই হাসাহাসি করতেছিলাম যে পিৎজা খাওয়ার জন্য এত পাগলামি করতেছে।
কেমন?
খুব মজা। আর এখানে চিজটা খুব ভালো। কি বলবো, সবাই আজও এসে পিৎজা খাবেন, খুব মজা।
সুবানা তো খেতে খেতে অলরেডি রিভিউ দিয়ে দিয়েছে আজোয়া রেস্টুরেন্টে পিৎজা অনেক মজার। আর এরপর আমি খাচ্ছিলাম, এখানে হচ্ছে পিৎজার উপরে আবার মাশরুম দিয়েছে। এই মাশরুম আমি আবার খাই না, তো মাশরুমগুলো বেছে নিয়েছি পাশ থেকে। আর আমি প্রথমে বুঝতে পারি না এটা যে মাশরুম ছিল, পরে বেছে আর কি সাইড করে নিছি। আর এখানে দেখুন আমরা টমেটো সসটা এবং সাদা যে সসটা আছে দুইটা আবার একসাথে মিলাই নিছি। মানে এখানে যে সসটা না, এটা জাস্ট ইয়ামি, অনেক ভালো লাগছে, যেমন পিৎজা তেমন সস।
হ্যালো, আমি এখন পিৎজা খাচ্ছি খুব মজা করে। আর পিৎজাটা খুব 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 মজা। আগে আমি পিৎজা খাইতাম না, যখন যে একদিন আমি খেয়েছি আমার এত পিৎজা মজা লেগেছে বলার নেই।
যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগলো। আর এরপর আমি আর আরিয়ান কফি নিয়েছি এবং সুভানা নিয়েছে 7 আপ। তো আমরা কফি টফি খাওয়া শেষ করে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এরপর আম্মু বলো চলো সামনে থেকে একটু ঘুরাই নিয়ে আসি। পরে আমরা একটু হাঁটতে হাঁটতে গেলাম অনেক দূর পর্যন্ত। তারপর বললাম না আম্মু আমরা আর কোথাও ঘুরতে যাব না, কারণ হচ্ছে কি আমার ঢাকায় এসে এত ঠান্ডা লাগছে, জ্বর সর্দি ভালো হয়ে গেছে কিন্তু কাশিটা আর ঠিক হচ্ছে না। পরে আমি বলতেছি আম্মু না অনেক ঠান্ডা লাগতে পারে, চলেন আমরা বাসায় চলে যাই। আর এই দেখুন এখানে 9 নম্বর সেক্টর থেকে হাঁটতে হাঁটতে আমরা বাসায় যাচ্ছিলাম, খুব ভালো লাগতেছে। সুবানা আবার এখানে ওর একটি স্কুল আছে, আগে এখানে পড়ছিল, তো এখানে ও আবার একটু দাঁড়াইয়া দেখলো কি যেন লেখা নাকি। তারপর আমরা এখান থেকে বাসায় চলে গেলাম। আর রাতের বেলা অবশ্যই এখানে বাইরে হাঁটতে ভালোই লাগে, শুধু আমার ঠান্ডা লাগছিল যার কারণে বেশিক্ষণ থাকি নাই। আর কাশির জন্য আমি ঠিকমতো ভয়েসও দিতে পারতেছি না, লাইভও করতে পারতেছি না। আশা করবো সবাই থাকবেন আমার সাথে সবসময়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।